গভীর রাতে পুজো মণ্ডপে আগুন লাগানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারী এলাকায় আসতেন, তাই হিংসা থেকে পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে বানচালের চেষ্টা করা হচ্ছে, দাবি ক্লাব সদস্যদের। দোল উৎসব উপলক্ষে চলছিল পুজো অনুষ্ঠান। শনিবার তৃতীয় দিনে বিকেলে উপস্থিত হওয়ার কথা ছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আর তার পূর্বেই পরিকল্পিতভাবে গভীর রাতে পূজা মণ্ডপে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুজো শুরু হয়েছিল গত 20শে মার্চ থেকে, চলবে 23শে মার্চ পর্যন্ত। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের গণপতিনগর জনকল্যাণ সংঘের পরিচালনায় 43 বছর ধরে এই পুজো হয়ে আসছে। এই গ্রামেই রয়েছে জেলার একাধিক প্রশাসনিক ভবন, ডিএম অফিস, জেলা পুলিশ সুপারের অফিস, জেলা পরিষদ অফিস। ক্লাব সদস্যদের দাবি, এই বছর তারা প্রথমবার শুভেন্দু অধিকারীকে আনার পরিকল্পনা করছিলেন। শুভেন্দু অধিকারী আসার আগের দিন রাতেই পরিকল্পিতভাবে দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দিয়েছে। মূলত সেই হিংসা থেকেই আগুন দিয়েছে দুষ্কৃতীরা, এমনটাই দাবি ক্লাব সদস্যদের।
আমাদের ক্লাবে এই প্রায় আমরা 43 বছর পুজো করে এসেছি, এইরকম ঘটনা দুর্ঘটনা আমাদের পাইনি বা কোনো দিন হয়নি এত অঞ্চলে। এবছর আমরা একটু ওই শুভেন্দুবাবুকে আনার জন্য সবাই ছেলেরা উৎসুক হলো, সেই জন্য আনার জন্য আমরা তার আয়োজন করছি। আমার ধারণা সেই অনুযায়ী কোনো দুষ্কৃতী লোক দল এইভাবে কাজটা করে।
কখন ঘটেছে ঘটনাটা, কীভাবে জানলেন আপনারা?
আমরা তো একটা রাত্রি 1টা পর্যন্ত এখানে ছিলাম। জেনারেটরওয়ালা 1:30 2টো পর্যন্ত এখানে এ করেছে, তার গার্ড দিয়ে যাচ্ছে। তারপরে যে ঘুমিয়ে গেছে সে বেচারা, সে তার ওই তার রুমে ঘুমিয়ে এসে রাস্তার লোক যাচ্ছিলো, তারা হঠাৎ দেখলো যে এরকম আগুন জ্বলে উঠছে। তারপর পরপর জানলা আর বালতি দিয়ে সবাই মিলে আগুনটা নেভানো হয়েছে।
কতটা ক্ষতি হয়েছে?
এটা অনুমান করলে আমাদের প্রায় 2 লাখ টাকার মতো ক্ষতি হয়ে গেল অনুষ্ঠানের প্যান্ডেলেরটায়।
মানে প্যান্ডেলের, মানে মণ্ডপের পুরো এটা হাফ অংশই পুরো প্রায় পুড়ে গেছে।
হাফ অংশ পড়ে গেছে। যখন আমরা দেখলাম যারা আগুন নেভাচ্ছে, পরিকল্পনা এভাবে বলতে হচ্ছে কেন, প্যান্ডেলের হাফ অংশে লাইট জ্বলছে, হাফ অংশের লাইট জ্বলেনি। শর্ট সার্কিট হলে তো আমাদের পুরো লাইটটাই বন্ধ হয়ে যেত। যে কোনো দাহ্য পদার্থ দিয়ে এক কোণে লাগিয়েছে, যার জন্য এক পাশ পুড়ে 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 যাচ্ছে। সরকার হলে তাহলে শর্ট সার্কিট হলে তো পুরোটাই আগুন।
কি মনে হচ্ছে, ব্যক্তিগতভাবে কেউ হিংসাতে লাগিয়েছে না কোনো রাজনৈতিক দলের?
না, ওভাবে বলা যাচ্ছে না। হিংসাগতভাবেই যেভাবে হোক আমরা দুষ্কৃত যাতে আমাদের হ্যাম্পার হয়। আমরা 43 বছর পা দিয়েছি, শুভেন্দুবাবুকে আনবো, এই তাদের মনে হয়তো হিংসা কি যাই হোক যে কোনো প্রকারে আমাদের পুজোটাকে বা এত বছর ক্লাবটাকে হ্যাম্পার করার জন্য এই আগুনটা লাগিয়েছে।
মণ্ডপে তো প্রতিমা রয়েছে, পুজো চলছে।
হ্যাঁ, পুজো চলছে আমাদের, সেই দোল উৎসব থেকে পুজো আরম্ভ হয়েছে। পুজো আমাদের রবিবার পর্যন্ত ঠাকুর থাকবে, এইভাবে আমাদের অনুষ্ঠান সূচি। দোল উৎসবের থেকে অনুষ্ঠানটা হতো প্রতি বছর। এবছর আমাদের এ পুজো পরীক্ষার জন্য, উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এইটা অনুষ্ঠানটাকে পিছানো আছে, সেই জন্য দেরি হয়েছে।
পিছানো হয়েছে।
আপনার নাম?
স্বপন মাইতি।
কি পদে রয়েছেন আপনি?
ক্লাবের সভাপতি।
এটা কোন এলাকা?
গণপতিনগর পশ্চিমপল্লী।
ক্লাবের নাম?
জনকল্যাণ সংঘ।
কি মনে করছেন আপনারা?
তাই এই সম্বন্ধে আমাদের রাজনীতি ব্যাপারে হয়তো আমরা তো মানে ডিটেলসে যাচ্ছি না। এখন কোনোরকমভাবে হয়তো উদ্দেশ্যপ্রণোদিতভাবে এটা লাগানো হয়েছে, এটা আমরা আনুমানিক করছি। কিন্তু বিরোধী দলনেতা আসবে বলে যে এইভাবে কিছু করা হয়েছে বা ওনাকে আটকানোর জন্য হয়েছে, এটা আমরা 100% বলতে পারছি না। হলেও হতে পারে, এটা আমরা আন্দাজ করছি, হলেও হতে পারে।
এই ধরনের অপ্রীতিকর ঘটনা এলাকায় কি মনে করছেন প্রথমবার হয়েছে?
আমাদের ক্লাবে তো প্রথমবার আমরা এটা বলতে পারি। আমার 43 বছরের এই ইতিহাস আমরা এইসব জিনিস দেখলাম নতুন, যে ক্লাবটা আজকে কোনো কিছু হয় না, অথচ গ্রামে সবাই আমাদের পাশে থাকে, সাপোর্ট করে।
43 বছরেই প্রথম।
কিন্তু জানি না কেন এই ক্লাবটাকে অনুষ্ঠানটা বন্ধ করার জন্য না এগিয়ে যাচ্ছে বলে সেটাকে থামানোর জন্য কোনোরকমভাবে এটা আমরা আন্দাজ করছি যে
ক্লাবে কতজন মেম্বার রয়েছে?
প্রায় 100 কাছাকাছি।
মেম্বার রয়েছে।
হুম, হ্যাঁ চলছে, আজ দ্বিতীয় দিন, এখন দুদিন বাকি রয়েছে আমাদের।
পুজো চলছে আপনাদের? এখনও পুজো আচ্ছা, মণ্ডপে প্রতিমা রয়েছে, তার পূর্বে এই ধরনের ঘটনা
প্রতিমা রয়েছে, তার পূর্বে এই ঘটনাটা ঘটে গেল, যেটা আমরা কখনো আশা করিনি।
কি বলছেন? নিন্দনীয়।
এটা যে বা যারা করুক, আমরা অবশ্যই আজ নয় কাল আমরা বুঝতেই পারবো এটা কে করেছে। আমরা
আপনাদের তরফ থেকে থানায় জানানো হয়েছে?
হ্যাঁ, কমপ্লেন করা আছে।
থানায় কমপ্লেন করা হয়েছে।
কমপ্লেন করা হয়েছে।
হুম, আমার নাম অমল কুমার কায়েত,
আপনার নাম? কি পদে রয়েছেন?
আমি সাধারণ মেম্বার।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।